আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না, ফুল নাম হচ্ছে জহিরুল ইসলাম খান পান্না, তিনি একটু আগে একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে যে আমি গৃহবন্দী, এরেস্ট বা গ্রেপ্তার হইনি, তারপরেও গৃহবন্দী। এখন প্রশ্ন উঠতে পারে যে তাকে কেন গৃহবন্দী করে রাখা হলো? তিনি একজন সিনিয়র আইনজীবী, মানবাধিকার কর্মী, হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট, তাকে গৃহবন্দী করা হলো কেন? এবং যদি এই গৃহবন্দী করা হয়ে থাকে তাহলে গৃহবন্দীটা কে করলো? বিএনপি, এনসিপি, শিবির নাকি পুলিশ? আমি ধরে নিলাম যে পুলিশই এই গৃহবন্দীটা করে রেখেছে। গৃহবন্দী কিভাবে করে আমরা জানি, যেমন বেগম জিয়াকেও অনেক মাসের পর মাস গৃহবন্দী করে রাখা হয়েছিল তার গুলশানের বাসায়। তো সেই রকম হয়তো বা পুলিশ সদস্যরা বাইরে অবস্থান নিয়েছে এবং জহিরুল ইসলাম খানকে তারা বের হতে দেবে না, মানে জেড আই খান পান্নাকে তারা বের হতে দিবে না। আজকে জানেন যে 15ই আগস্ট এবং 5ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার এক বছর পূর্তি উপলক্ষে সেই দিন এই জেড আই খান পান্না মঞ্চ ৭১ নামে একটি প্ল্যাটফর্ম গঠন করেন ডক্টর কামাল হোসেন সহ, এবং যারা সেখানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে তারা বিবেচনা করে তাদেরকে নিয়ে, এবং সেই মঞ্চ ৭১-এর পক্ষ থেকে আজকে ধানমন্ডি ৩২ নম্বরে ফুল দিতে যাওয়ার কথা রয়েছে তাদের, এবং প্রচুর পরিমাণে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লোকেরাও আশায় আছে যে এই মঞ্চ ৭১ নামের এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে তারাও একটু ধানমন্ডি ৩২ নম্বরে যাবে ফুল দিতে। কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরের অবস্থা মোটেও ভালো না। সেখানে দুই পাশের রাস্তায় পুলিশ ব্যারিকেড দিয়ে দিয়েছে, কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না, বিভিন্ন মিডিয়া কর্মীরাই আছেন শুধু, এবং পুলিশের বাইরে দূরে দূরে সেখানে ছাত্রদল, ছাত্র শিবির বা এনসিপি এরা আছে। তো সেখানে আসলে মোটেও ফুল দিতে যাওয়ার মতো পরিস্থিতি নাই। এখন প্রশ্ন হচ্ছে যে দেশের একজন নাগরিক যার নামে কোনো মামলা নাই, তাকে কি পুলিশ গৃহবন্দী করে রাখতে পারে? এখন হয়তো পুলিশের পক্ষ থেকে যুক্তি দেওয়া হতে পারে যে তার নিরাপত্তার স্বার্থেই তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে একটা লোকের নিরাপত্তার স্বার্থে তাকে কেন গৃহবন্দী থাকতে হবে, তাই না? এখন পুলিশ বলতে পারে যে আজকে সিচুয়েশনটা ভিন্ন, আজকে বাইরে প্রচুর উত্তেজিত লোকজন আছে, এখন যদি জেড আই খান পান্নার মতো সিনিয়র আইনজীবী ডক্টর কামাল হোসেন বা তাদের সঙ্গে লোকজন যায় তাহলে বিশাল একটা বিশৃঙ্খলা হতে পারে, এবং বাহিরে যেই পরিমাণ উত্তেজিত জনতা, ছাত্রদল, যুবদল, তারপরে শিবির, এনসিপি, এদেরকে আসলে দমন করার মতো সামর্থ্য পুলিশের নাই। এটা হচ্ছে বাস্তবতা। এই কারণেই জেড আই খান পান্নাকেই ঘরে গৃহবন্দী থাকতে হচ্ছে।
অথবা তাকে গ্রেপ্তারও করা হতে পারে। আজকে আমার দেশ পত্রিকা একটা নিউজ করেছে এই জেডাই খান পান্নাকে নিয়ে, সেখানে লিখেছে যে পান্নায় ভর করে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের চেষ্টা। বিশাল বড় রিপোর্ট, বাট পান্নার বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয়েছে যে শেখ হাসিনার বিচারে ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা, মানে শেখ হাসিনার যে বিচার হচ্ছে সেই ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছেন জেডাই খান পান্না। অভিযোগ নম্বর 2, আওয়ামী লীগের প্রত্যাবর্তনেই তিনি আসলে এই মঞ্চ ৭১ গঠন করেছেন। আমাদের দেশ বলতেছে যে এই মঞ্চ ৭১ হচ্ছে এই আওয়ামী লীগের আসলে একটা বি টিম, তারা ওই একটা বিকল্প আওয়ামী লীগ, যেহেতু আওয়ামী লীগ ব্যান এখন। ৩২ নম্বর যাওয়ার ঘোষণায় আওয়ামী লীগ ছাত্রলীগের নাড়াচাড়া। আমি এটাই আগে কালকেই বলেছিলাম যে তারা গোপনে গোপনে কিন্তু অনেক জড়ো হয়েছে, চেষ্টা করতেছে ঢোকার জন্য। ডক্টর কামালকে টানার চেষ্টা এবং সাবেক প্রধান বিচারপতি বর্তমানে গ্রেপ্তার জেলখানায় থাকা খায়রুল হককে নিয়ে নতুন রাজনীতি। কিন্তু পান্না বলতেছেন যে আমাকে কেউ টাকা দিয়ে কিনতে পারেনি, তো ইত্যাদি। দর্শক, পান্না আসলে তিনি ছুপা আওয়ামী লীগ কোনো সন্দেহ নাই, কিন্তু লোকটা আসলে খারাপ না। উনি শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু অনেক কথা বলেছেন এবং এই জুলাই আন্দোলনে কিন্তু উনি ছাত্রদের সঙ্গেই ছিলেন। এখন উনি ঠিক আছে, উনি শেখ মুজিবকে ভালোবাসেন বা একটু সিম্পিতি আছে, এটা থাকতেই পারে, কিন্তু তাই বলে তার বিরুদ্ধে যেভাবে নিষেধাজ্ঞা হচ্ছে, যেভাবে অপবাদ দেওয়া হচ্ছে, এটা কিন্তু ঠিক না। এবং এই যে আজকে ধানমন্ডি ৩২ নম্বরে ছাত্র দল, যুব দল, ছাত্র শিবির, এনসিপি বিভিন্ন লোকজন তারা এই ধানমন্ডি ৩২ নম্বর পাহারা দিচ্ছে। এই পাহারা দেওয়ার মহান দায়িত্ব তাদেরকে কে দিয়েছে বলেন তো আমাকে? ধানমন্ডি ৩২ নম্বরে যদি সরকার সিদ্ধান্ত নেয় কাউকে আসতে দেওয়া হবে না নিরাপত্তার স্বার্থে বা যে কোনো অজুহাতে, সেখানে পুলিশ থাকতে পারে, র্যাব থাকতে পারে, বিজিবি থাকতে পারে। এই জনতা, ছাত্র জনতা, সে যে নামেই হোক, ছাত্রদল হোক, যুবদল হোক, শিবির হোক বা বৈষম্য বিরোধীরাই হোক, তাদেরকে এই মহান দায়িত্ব কে দিয়েছে যে যেই আসবে তাকেই আটকাবে, তাকেই অপদস্থ করবে? দেখুন, শেখ হাসিনার আমলে আমরা এরকম বহু দেখেছি কিভাবে মানুষের উপর অন্যায় করা হয়, মানবাধিকার হরণ করা হয়। একটা মানুষের শোক জানানোর অধিকারকে আপনি কখনোই হরণ করতে পারেন না, সে ভালো হোক খারাপ হোক। আপনার চোখে শেখ মুজিব অনেক খারাপ লোক, ঠিক আছে, আপনি আপনার ধারণায় থাকেন, কিন্তু যেই লোকটার চোখে শেখ মুজিব ভালো লোক, তার মৃত্যুতে সে সমব্যথী হতে চায়, তাকে শ্রদ্ধা জানাতে চায়, তার আত্মার শান্তি কামনা করতে চায়, একটা রাষ্ট্রের কোনো অধিকার নাই তাকে বাধা দেওয়া।
সে কাজটাই করা হচ্ছে। এখন বিচ্ছিন্নভাবে কিছু অতি উৎসাহী জনতা আসতেই পারে, কিন্তু বিএনপি এবং জামাত তাদের তো একটা দল আছে, একটা কমান্ড আছে। সেই কমান্ড কি একবারও বলেছে যে তোমরা ধানমন্ডি 32 নম্বরে যাইও না? বললে তো তাদের নেতাকর্মীদের যাওয়ার কথা না। তার মানে বিএনপি এবং জামাত তারাও কিন্তু বলে নাই যে তোমরা যাইও না, তারা বরং উৎসাহ দিয়েছে যে তোমরা ধানমন্ডি 32 নম্বরে যাও, সেখানে গিয়ে সবাইকে আটকাও, কারণ ধানমন্ডি 32 নম্বর হচ্ছে ফ্যাসিবাদের আতুরঘর। হয়তো যুক্তি আছে, কারণ শেখ হাসিনার আমলে শেখ হাসিনা তার পিতা শেখ মুজিবকে এত ব্যবহার করেছে, এত ব্যবহার করেছে যে যে মানুষটা আজ থেকে 50 বছর আগে মারা গিয়েছে সেই মানুষটার প্রতিও মানুষের এত ক্ষোভ, অথচ তিনি কিন্তু এই শেখ হাসিনার এই ফ্যাসিবাদের পার্ট নন। তো এখন দর্শক, আমার কথা হচ্ছে কি যে ইতিহাস বারবার ফিরে আসে। গত 15 বছর শেখ হাসিনা যা করেছে তার করুণ পরিণতি শেখ হাসিনাকে ভোগ করতে হয়েছে। যে বাংলার ইতিহাসে এইরকম লজ্জাজনক পালিয়ে যাওয়া, বিদায় এইরকম আর কারো হয়নি। শেখ হাসিনা তো এখন ফোনে টোনে কথা বললে বিভিন্ন হুমকি হুমকি টুমকি দেয়। আমি শেখ হাসিনা হলে আমি মুখে কাউকে দেখাতাম না, এই কণ্ঠে কাউকে শোনাতাম না, এত লজ্জা। সেই আওয়ামী লীগকে ইতিহাসের সেরা লজ্জা, সেরা শাস্তি মহান আল্লাহ পাকি দিয়েছেন এই পৃথিবীতেই। আল্লাহর বিচার বড় বিচার। এখন আমরাও যদি সেরকম করি তাহলে কিন্তু আবার ঘুরে ফিরে সেই ইতিহাস আমাদের বিরুদ্ধেই যাবে। সুতরাং আমি আহ্বান জানাই যে এই জেড আই খান পান্না, কামাল হোসেন, এই মঞ্চ ৭১, তারা যাবে, ফুল দিয়ে শ্রদ্ধা জানাবে, কিছুক্ষণ থাকবে, তারপর চলে যাবে। আর যদি পুলিশ মনে করে যে তাদের এতে নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, পুলিশ সেখানে বিকল্প অল্টারনেটিভ ব্যবস্থা করতে পারে বা কথা বলতে পারে। কিন্তু একজন সিনিয়র আইনজীবী, একজন মানবাধিকার কর্মী এবং একজন মুক্তিযোদ্ধাও তিনি, তাকে এভাবে জোর করে গৃহবন্দী করে রাখা কোনো ভালো কাজ হতে পারে না। আমি এর তীব্র প্রতিবাদ জানাই। ভালো থাকবেন।